তাহলে এখন বাংলাদেশে অনেকে আওলাদে রসুল মানে না, আছে না নাই? আছে, আওলাদে রসুল মানে না। বলছে, কিসের আওলাদে রসুল? নবীর তো কোনো আওলাদই নাই, এরকম বলে না? আর আমার রসুল বলছে, আখেরি জামানায় যে ইমাম মাহাদি আসবে, সেটা ওয়াহুয়া মিন ইতরাতি, তা আমি নবীর বংশধর, মিন ওয়ালাদি ফাতেমা, তা ফাতেমার বংশধর, আমার হাসানের নসল হইয়া এটা দুনিয়ার জমিনে তশরিফ আনবে। ইসমুহু কা ইসমি, ওনার নাম আমার নামে হবে, ওনার বাবার নাম আমার বাবার নামে হবে, ওনার মায়ের নাম আমার মায়ের নামে হবে, ওনার কপাল বড় হবে, উজ্জ্বল হবে, ওনার ডান দিকে একটা তিল থাকবে, ওই তিল দিয়ে নূরের ঝলক বের হবে। উনি আসবে মদিনায়, মদিনায় খলিফা নির্বাচন নিয়ে মারামারি বাজবে, তখন উনি মদিনা ছেড়ে মক্কায় চলে আসবে। তখন মক্কায় গোত্রে গোত্রে মারামারি চলবে, ফেতনা ফসাদ বেড়ে যাবে, রক্তাক্ত হয়ে যাবে, খানায়ে কাবার কালো গিলাফ রক্তে কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। সবাই বলবে, মুক্তি পাবো কই, মুক্তি পাবো কই? তখন দেখবে একজন মানুষ খানায়ে কাবার গিলাফ ধরে কান্নাকাটি করছে। তখন মক্কাবাসী বলবে, আর কোনো উপায় নাই, ওনার কদম ধরতে হবে। সবাই এসে ওনাকে বলবে, বায়াত করান, বায়াত করান। উনি বলবে, বায়াত করাবো না, আমি বায়াত করাইতে চাই না, আমি আমির হব না। তখন মক্কাবাসী বিরক্ত হয়ে বলবে, দেখেন রক্তে লাল হয়ে গেছে খানায়ে কাবার চত্বর, দেখেন হাজরে আসওয়াদ পর্যন্ত রক্তে লাল হয়ে গেছে, দেখেন রুকনে ইয়ামানি পর্যন্ত রক্তে লাল হয়ে গেছে। এখন যদি আপনি আমাদের ইমাম না হন, পৃথিবী কখনো শান্তি হবে না। যদি ইমাম না হন, আমরা আপনার বিরুদ্ধে যুদ্ধে লেগে যাব। তখন ইমাম মাহাদি হাত বাড়াইয়া দিবে, সর্বপ্রথম বায়াত শুরু হবে খানায়ে কাবার চত্বরে। আমার রসুল বলেন, বদরে যতজন ছিল ততজন হযরতে ইমাম মাহাদির হাতে বায়াত হবে। তার মানে 313 জন সর্বপ্রথম ইমাম মাহাদির হাতে বায়াত হবে। কয়জন? 313। ওনার বিরুদ্ধে বিশাল বিশাল যুদ্ধ হবে। কার বিরুদ্ধে? ইমাম মাহাদির বিরুদ্ধে। আমার নবী বলেন, ইমাম মাহাদি সকল যুদ্ধে বিশাল বিজয় লাভ করবে, কোনো যুদ্ধ ইমাম মাহাদিকে হারাইতে পারবে না। যেদিন ইমাম মাহাদি দায়িত্ব নিবে, এই এক রাতের ভিতরে আল্লাহ ওনারে উপযুক্ত করে ফেলবে খলিফা হওয়ার জন্য। আল্লাহ ওনাকে কিভাবে বিজয় দিবে এটা আল্লাহ জানে। এভাবে করে উনি এগাবে। ওনার মেয়াদ থাকবে ক্ষমতার 7 বছর। কয় বছর? 7 বছর। উনি যে 7 বছর ক্ষমতায় থাকবে, পৃথিবীতে অশান্তি থাকবে না, মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, বিদ্বেষ থাকবে না, জেনা থাকবে না, মাদক থাকবে না, ব্যভিচার থাকবে না। আসমান থেকে বৃষ্টি পড়বে, পৃথিবীর জমিন শস্য খেতে কি হয়ে যাবে? ভরপুর হয়ে যাবে। এমন গনিমতের মাল আসবে, ইমাম মাহাদি যখন গনিমতের মাল বন্টন করতে থাকবে, প্রত্যেক মুসলমান ধনীতে রূপান্তর হয়ে যাবে। পৃথিবী কি হয়ে যাবে? শান্তি হয়ে যাবে। কার আমলে? ইমাম মাহাদির আমলে।